আর কতক্ষণ ঘরে বসে থাকবে বলো তো? কাজকর্ম নেই নাকি?
আরে গিন্নি, তুমি এত রেগে আছো কেন?
রেগে থাকবো না তো কি করব আমি? তোমাকে বলেছিলাম আমার জন্য একটা ভালো সোনার হার গড়িয়ে দিতে, সেটা এখনো পর্যন্ত এনেছো? সেই তো কবে বলেছি।
আরে বাবা, আমার কাছে তো এখন টাকা পয়সা নেই, কি করে আনবো? আর যা টাকা বেতন পাই তা থেকে তো তোমাকে বেশি টাকাই দিয়ে দিই রে বাবা।
আমি কিছু জানি না, তুমি আমায় এনে দেবে। তোমার মাথায় তো সবসময় কুবুদ্ধি ঘুরে বেড়ায়, সেই কুবুদ্ধি লাগিয়ে আমার জন্য একটা সোনার হার গড়িয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তার জন্য আমাকে তো কিছুদিন সময় দিতে হবে, একবারে তো বললে হয় না।
আচ্ছা ঠিক আছে, তুমি সময় নাও, কিন্তু আমার চাই, না হলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
আরে না না, তুমি বাপের বাড়ি গেলে আমাকে রান্না করে খাওয়াবে কে? আমি তোমার সোনার হার গড়িয়ে দেবো গো। কিছুদিন অপেক্ষা করো না, আমি দেখি মানে কি করে কি করা যায়। সোনার হার মানে তো চারটিখানি কথা নয়, অনেক টাকার ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, তুমি যা করবে করো, আমি এক মাস সময় দিচ্ছি তোমাকে, তার মধ্যে কিন্তু আমার সোনার হার চাই।
আচ্ছা ঠিক আছে, আমি এখন জমিদার বাবুর বাড়িতে যাচ্ছি, তুমি বসো আর মাথা ঠান্ডা করো, কেমন?
কি জমিদার মশাই, আপনাকে চিন্তিত দেখাচ্ছে মনে হচ্ছে। না, চিন্তিত ঠিক নয়, তবে একটা বিষয় ভাবনা চিন্তা করছি। আপনার যদি অসুবিধে না থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার সাহায্য করব। আরে না না, কোনো অসুবিধে নেই। আসলে একটা ঘোড়া কিনবো ভাবছি, কিন্তু কেমন ঘোড়া ভালো সেটা তো আমি বুঝি না। এতদিন তো গরুর গাড়িতেই যাতায়াত করতাম। ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে আপনি আমাকে কটা দিন সময় দিন, আমি খোঁজ খবর নেই, তারপর আপনাকে জানাবো। হ্যাঁ হ্যাঁ, তাড়াহুড়োর কিছু নেই, তুমি খোঁজ খবর নিতে পারো। তবে আমি ভাবছিলাম রোহিতকে একবার বলে দেখব। আপনার তো সাধারণ জ্ঞানই নেই, আবার ঘোড়া সম্পর্কে জ্ঞান থাকবে? এবার আপনার ব্যাপার, আপনি বলতেই পারবেন আর কি মানে। তা যা বলেছ, তবে একবার বলে রাখা ভালো, না হলে আবার বলবে আমাকে জানালেন না। আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে, মানে কিছুটা বললে ভুল হবে, অনেকটাই দূরে ঘোড়া বিক্রির জন্য হাট বসে। ওখানে আপনি ভালো ঘোড়া পেয়ে যাবেন। তবে একটা ঘোড়ার জন্য অত দূর যাওয়া লস হয়ে যাবে। আমার পছন্দ একটা সাদা ঘোড়া, যে ছুটবে ঝড়ের গতিতে। আমার অনেক দিনের শখ। তাহলে দেখতে হবে খোঁজাখুঁজি করে কোথায় এমন এক ঘোড়া পাওয়া যায়। আমাদের গ্রামের জমিদার মশাইয়ের শখ বলে কথা, সেটাকে তো বাস্তবায়িত করতেই হবে। আরে এটা আমি দরকারের জন্যই কিনবো। এই গ্রাম ওই গ্রাম গরুর গাড়িতে ঘুরতে অনেক সময় লেগে যায়, তাই জন্য আর কি। হ্যাঁ, বুঝতেই পেরেছি। জমিদার মশাই, আমি কিন্তু একবার ঘোড়ায় চাপবো, আপনি কিন্তু মানা করতে পারবেন না। হ্যাঁ চাপবে, তাতে কি হয়েছে? না চাপার তো কিছুই নেই। আমি কিনছি বলে যে কাউকে চাপতে দেবো না এরকম মনোভাব আমার নেই। আমরা কিনেছি আমাদের সুবিধার্থে, দরকার পড়লে তুমিও নিয়ে যাবে, ব্যাস।
আরে মহেন্দ্র বাহুবলী, তা কোথায় যাচ্ছিস এদিকে?
এই বাড়ির দিকে যাচ্ছিলাম। আপনি জমিদার মশাইয়ের বাড়িতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমার তো ওখানেই কাজ, সারাদিন ওখানেই পড়ে থাকতে হয়। তা তোর মুখটা এমন শুকনো শুকনো লাগছে কেন, কিছু হয়েছে নাকি?
আসলে আমি খুব বিপদে পড়েছি। মা শহরের হাসপাতালে ভর্তি আছে, তার জন্য টাকা পয়সা দরকার, কিন্তু টাকা পয়সা হাতে নেই। হাতে আছে একটা কালো ঘোড়া, সেটাও আবার জোরে জোরে দৌড়াতে পারে না, তাই কেউ কিনছে না। এখন যে কি হবে কিছু জানি না, খুব চিন্তিত।
ও, এই ব্যাপার। আচ্ছা, তোর ঘোড়াটা কত টাকায় বিক্রি করবি মোটামুটি?
এমনি ভালো ঘোড়ার দাম 2000 টাকা, এবং যেই ঘোড়া একটু কম দৌড়ায় মানে তার দাম হয় 1000 টাকা। আমি এই ঘোড়াটা 500 টাকায় দিয়ে দেবো, খরিদ্দার পাচ্ছি না।
বুঝলাম, তোর এখন খুব করুণ অবস্থা। দেখ কোনো কাস্টমার পাস কিনা। এসব ব্যাপারে আমি তো আর তোর কিছু সাহায্য করতে পারবো না।
আপনি আমাকে কিছু টাকা ধার দেন না, আমি আপনাকে দিয়ে দেবো।
না গো না, ওটি হচ্ছে না শোনা। হ্যাঁ, আমি কেন টাকা ধার দিতে যাব? একবার আমার টাকা ওই করে ডুবেছে, আর নয়। দেখ, তুই তো বুঝিকে যা, আমি এসবের কিছু পারবো না, তুই বুঝে যা। হ্যাঁ।
বিপদের সময় কেউ পাশে থাকে না। রোহিতবাবুর কত কাজ করে দিয়েছি, তাও একবারও ভাবলো না। সোজা সাপটা না বলে দিলে। ওই কথাতে আছে না, কাজের সময় কাজই আর কাজ ফুরালি পাজি। আমার হয়েছে ঠিক এই একই অবস্থান।
আমাকে বাদ দিয়ে কি এত সব আলোচনা হচ্ছে, আমাকেও বলুন।
হ্যাঁ, আপনি আরেকটু দেরি করে আসুন, তাহলে তো সব জানতে পেরে যেতেন।
দেখো ইমরান, আমি মোড়ল মশাইয়ের সাথে কথা বলছি, তোমাকে কিছু বলিনি, তাই আমার বিষয়ে নাক গলিও না।
আচ্ছা আচ্ছা, তোমরা চুপ করো, আমি বলছি সব। আসলে আমি একটা ঘোড়া কিনবো ভাবছি, সেই নিয়ে ইমরানের সাথে আলোচনা করছিলাম। আসলে ঘোড়া সম্বন্ধে আমার তো কোনো জ্ঞান নেই, তাই জন্য মানে।
ও আচ্ছা, তা আপনার কি রঙের ঘোড়া চাই? আমার সাথে একদিন মানে একজন ব্যবসায়ীর যোগাযোগ আছে, তাহলে আমি করে দিতে পারতাম আর কি মানে।
তাহলে তো বেশ ভালোই হয়। হ্যাঁ, সাধারণের একটা ভালো ঘোড়া চাই, যে ঝড়ের গতিতে দৌড়াতে পারবে।
এ তো বেশ ভালো কিছু টাকা পয়সা হাতিয়ে নিতে হবে, অনেকটা সুযোগ পেয়েছি। হ্যাঁ, পার্থর কালো ঘোড়াটাকে সাদা রং করে জমিদার মশাইয়ের কাছে বিক্রি করে দেবো। হ্যাঁ, এ সম্পর্কে ওদের তো জ্ঞান নেই, কিছু বুঝতে পারবে না।
জমিদার মশাই, আপনি এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না, পরে কিন্তু আপনাকেই পস্তাতে হবে। আরে রোহিত যেটা বলছে শুনে দেখি না। কি গো, তুমি চুপ করে গেলে কেন?
আমি কথা বলে দেখবো। তবে একটা ভালো ঘোড়া নিতে গেলে আপনার মোটামুটি 3000 টাকা লাগবে, তবেই সাদা ধবধবে মানে ঝড়ের গতিতে দৌড়াতে পারা ঘোড়া আপনি পাবেন।
3000 টাকা? এত টাকা তো আমি দিতে পারবো না। আর কিছু কম টাকা দিলে ভালো হতো না?
না না, বেশি লোভ করতে গেলে হবে না, তাহলে সবকিছু হাতছাড়া হয়ে যাবে। এমনিতে তো আমাকে 500 টাকায় দিয়ে দেবে বলেছে।
আচ্ছা রোহিতবাবু, আপনার কি হয়েছে বলুন তো? মাঝে মাঝে কি নিজের মনে মনে বিড়বিড় করছেন?
আমি ঘোড়ার দামগুলো ভাবছিলাম জমিদার মশাই, কত দামে ভালো পাবে আর কি। তোমরা তো মানে তোমার মতো অকর্মা ঢেকি আমি নই। মোড়ল মশাই, আপনি 2500 টাকা করুন, হ্যাঁ, তা আর কম করবেন না, এর থেকে কম হলে আর হবে না।
ঠিক আছে, আমি তাই দেবো। তুমি সেই ব্যবসায়ীর সাথে আগে যোগাযোগ করো, কথা বলো।
ঠিক আছে, আমি তাহলে আজকে আসি, তার সাথে যোগাযোগ করতে হবে তো।
সারাদিন শুধু কাজ আর কাজ, জীবনটা এই করে শেষ হয়ে গেল। কোথাও ঘুরতে যাব বললেও কোথাও নিয়ে যাবে না, শুধু ভালো মন্দ রান্না করব বললে সেখানেই আপত্তি। এই জীবনটা আর ভালো লাগছে না।
আচ্ছা বৌদি, আমাকে কি একটু পানি দেবেন? বহু দূর থেকে আসছি, প্রচণ্ড পিপাসা পেয়েছে।
হ্যাঁ, আপনি দাওয়ায় এসে বসুন, আমি আপনাকে পানি দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এর আগে যেখানেই পানি চেয়েছিলাম সেখান থেকেই তাড়িয়ে দিয়েছে। আপনারা খুব ভালো।
কে তোমায় তাড়িয়ে দিয়েছে জানি না বাপু, তবে আমাদের কাজ, আমরা অতিথিদের সম্মান জানাই।
আহ, কলিজাটা ঠান্ডা হলো। অনেকক্ষণ থেকে এদিক ওদিক পানির সন্ধান করছিলাম।
আচ্ছা, আপনি কি কাজ করেন? কিছু মনে করবেন না, ঘোড়ায় চড়ে যাচ্ছেন মানে বড়সড় ব্যাপার আর কি।
না মানে, করার কি আছে, আমি ঘোড়ার ব্যবসা করি, ঘোড়ার হাটে যাচ্ছি। তবে আজকের দিনটা কোথাও থাকতে পারলে ভালো হতো, তাহলে কালকে ভোরে বের হতাম। এখানে থাকবার মতো জায়গা আছে? মানে কোনো হোটেল?
সে তো আমি জানি না, আমার স্বামী এক্ষুনি বাড়ি চলে আসবে, ও বলতে পারবে। আপনি একটু বসে যান।
আচ্ছা, আমি তাহলে একটু বসেই যাচ্ছি। এখন যদি আমি ঘোড়া ছোটাতে শুরু করি তাহলে ঘোড়ার হাটে গিয়ে পৌঁছাবো মাঝরাতে। ওখানে আমার দোকান আছে যদিও বা থেকে যাওয়ার পরিকল্পনা করেছি এই জন্যই, কারণ রাত্রে জঙ্গলের রাস্তা দিয়ে গেলে ডাকাত পড়বে।
হ্যাঁ, এখন ডাকাতের উপদ্রব খুব বেড়ে গেছে। আচ্ছা, আপনি এখানেই বসুন, আমি আমার কাজগুলো করে নিই।
এই ভাত আমার গলা দিয়ে নামছে না। ওদিকে মায়ের অবস্থা যা, টাকা যদি না জমা দিতে পারি তাহলে হয়তো হাসপাতাল থেকেই বের করে দেবে। তখন আমি মাকে নিয়ে কোথায় যাব?
এ তো তোর সাথে আমার দরকারি কথা আছে, কাজের কথা।
বাবু, আপনি হঠাৎ আমাদের বাড়িতে? আপনি কি আমার ঘোড়াটার খরিদ্দার পেয়ে গেছেন?
হ্যাঁ, ওই জন্যই আমি আরও তোর কাছে এলাম। তবে আমার কথাটা মন দিয়ে শোন, তাহলে তোর একটা কাজও মিটবে আর আমার কাজটাও মিটবে।
হ্যাঁ, বলুন না, আপনি যেটা বলবেন আমি সেটাই করব। আমার মাকে বাঁচাতে হবে।
তোর এই ঘোড়াটাকে সাদা রং করবি, তারপর নিয়ে যাবি জমিদার বাবুর বাড়িতে। জমিদার বাবুকে বলবি এই ঘোড়াটার দাম ৩,০০০ টাকা। তবে জমিদার বাবু অত টাকা তোকে দেবে না। তারপর তুই কমিয়ে বলবি ২,৫০০ টাকা, ঠিক আছে?
কিন্তু এভাবে বিক্রি করলে যে ধরা পড়ে যাব, তখন তো আরো বড় শাস্তি হবে।
আরে কিচ্ছু হবে না, ঘোড়া সম্বন্ধে ওদের কোনো জ্ঞান নেই। তুই কালকে সকাল সকাল নিয়ে চলে আসিস আর টাকা নিয়ে আসিস। তার মধ্যে ৫০০ টাকা তুই নিবি আর ২,০০০ টাকা আমাকে দিবি।
মোটে ৫০০ টাকা? এত টাকা যখন পাচ্ছি তখন আমাকে ১,০০০ টাকা করে দিন।
যেটা বলছি সেটা কর, না হলে কিন্তু এই সুযোগটাও হাতছাড়া হবে।
না না, আপনি যেটা বলছেন সেটাই হবে।
ঠিক আছে, আমি এখন চললাম। যেটা বললাম মনে থাকে জানো, কালকে ঠিক সকালবেলায়।
আরে আপনি কে? আপনাকে তো আগে কখনো দেখিনি। আমি একজন ঘোড়ার ব্যবসায়ী, দূর দেশে থাকি। যাচ্ছিলাম ঘোড়ার হাটে, জল পিপাসা পেয়েছিল, তাই একটু জল খেয়েছি আপনাদের বাড়িতে। তবে এখন যদি আমি ঘোড়ার হাটের উদ্দেশ্যে রওনা দিই তাহলে রাত হবে, আর রাত হলে ডাকাতের উপদ্রব। তাই বলছিলাম যদি এখানে কোথাও থাকবার জায়গা থাকে আমাকে বলুন। থাকবার জায়গা তো এই গ্রামে হবে না, আমাদের এই গ্রামে তো হোটেল নেই।
ও, তুমি এসে গেছো? দাদা, আপনি আমার স্বামীর সাথে কথা বলে নিন, উনি সবকিছু জানেন।
হ্যাঁ গো, আমি ওনার সাথে কথা বলছি। এখানে থাকার তো কোনো হোটেল নেই, তবে আমাদের বাড়িতে আপনি একটা রাত থাকতে পারেন, কিন্তু আমাকে ভালো ঘোড়া চেনাতে শেখাতে হবে। হ্যাঁ, অবশ্যই শিখিয়ে দেবো। আপনি আসুন এই ঘোড়ার কাছে, ঘোড়াটাকে ভালো করে দেখুন, দেখে কি মনে হচ্ছে বয়স হয়েছে তো? হ্যাঁ, ওটাই তো মনে হচ্ছে। আসলেই ঘোড়াটার বয়স হয়ে গেছে, আর ঘোড়া চেনার সব থেকে ভালো উপায় হচ্ছে একবার ঘোড়াটিকে চড়ে দেখতে হবে, তাহলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। ও আচ্ছা, আপনার সাথে খুব শীঘ্রই যোগাযোগ হতে পারে, আপনি যেহেতু ঘোড়ার ব্যবসা করেন। হ্যাঁ অবশ্যই, ঘোড়ার হাটে গিয়ে আমার নাম করলে সকলে দেখিয়ে দেবে, কারণ আমি ওখানে বেশ ভালো বড় ব্যবসা করি। তাহলে তো ভালোই হলো, আর কোনো চিন্তাই থাকলো না। তবে একটা কথা, এখন ঘোড়ায় রং হচ্ছে প্রচুর, কালো ঘোড়া সাদা করছে, তারপর বেশি দামে বিক্রি করছে। তাই ঘোড়ায় একবার জল ঢেলে দেখতেই হবে, আর যারা ঘোড়া চেনে না তারা এসব রং করা ঘোড়া কিনে ফেলেছে। আচ্ছা আচ্ছা, এখানেও ভেজাল জিনিস। ঠিক আছে, আপনি ভেতরে আসুন।
গিন্নি, তোমার সোনার হারের ব্যবস্থা হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই।
কি সব বলছো গো? সত্যি? এর মধ্যে কিভাবে অত টাকা জোগাড় করলে?
এখনো হাতে টাকা আসেনি, তবে কালকেই চলে আসবে, আর তারপর তোমার জন্য সোনার গহনা তৈরি করতে দিয়ে দেবো।
কিন্তু তুমি কিভাবে এত টাকা জোগাড় করলে একদিনের মধ্যে?
আসলে আমাদের জমিদার মশাই একটা ঘোড়া কিনবেন। এবার ওনার ঘোড়া সম্পর্কে তো কোনো জ্ঞান নেই, আর আমার জানা শোনা আমি একজন কোনো ব্যবসায়ী একটা বৃদ্ধ ঘোড়া 500 টাকায় বিক্রি করে দেবে। এবার আমি তাকে বলেছি ঘোড়ার উপর সাদা রং করে জমিদার মশাইয়ের কাছে নিয়ে যেতে, আর দাম পাবে 2500 টাকা।
আর বলতে হবে না, আমি বুঝে গেছি। তোমার মাথায় এরকম কুবুদ্ধি থাকে বলেই তো তোমার আজকে এই দুর্দশা। ভালো, খুব ভালো।
আমার প্রশংসা করলে নাকি অপমান করলে কিছুই বুঝতে পারলাম না।
অত তোমাকে বুঝতে হবে না, আমি তোমাকে খেতে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি রান্নাঘরে এসো। আমি রান্নাঘরে গেলাম।
আচ্ছা গিন্নি, তুমি আজকে কি রান্না করেছো?
আজকে তো আমি খুব রেগেছিলাম, তাই জন্য ফ্যান ভাত করে রেখে দিয়েছি। এখন ওটা খেয়ে নাও, রাতের বেলা তোমাকে ভালো কিছু রান্না করে খাওয়াবো, ঠিক আছে?
কিছু করেও শেষ পর্যন্ত কপালে জুটলো ফ্যান ভাত, ধুর।
ইমরানবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি না থাকলে হয়তো আমি আশ্রয় পেতাম না। আপনার যদি কোনো কিছু বিপদ হয়, আমি যদি সেখানে থাকি তাহলে অবশ্যই আপনাকে সাহায্য করব। আপনার সঙ্গে কথা বলে আমারও খুব ভালো লাগলো। তবে কিছুদিনের মধ্যেই যাচ্ছি আপনার ঘোড়ার হাটে, আপনার থেকেই ঘোড়া কিনে নিয়ে আসবো।
হ্যাঁ, অবশ্যই আসবেন, অনেক কম দাম করে দেবো। বৌদি, তাহলে এলাম, ভালো থাকবেন সবাই। তুমি যে আমাকে ঘোড়া চেনবার পদ্ধতিগুলো বলে দিয়েছো, এটাই অনেক। এবার একজনকে হাতে নাতে ধরবো। হ্যাঁ, অবশ্যই। নকল জিনিস বেশি দামে বিক্রি হওয়ার থেকে আটকান, ভালো জিনিস বেছে নিন। টাকা দিয়ে কোনো আপনি বাজে জিনিস নেবেন না। হ্যাঁ ভাই, তুমি সাবধানে যেও, ভালোভাবে ব্যবসা চালিয়ে যাও। তুমি খুব ভালো মনের মানুষ। জানি না তোমার কতটুকু যত্ন আত্তি করতে পেরেছি, তবে হঠাৎ করে তো আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। এ বাবা, আপনি এরকম ভাবে বলছেন কেন? একজন অচেনা অজানাকে যে আপনি নিজের বাড়িতে আশ্রয় দিয়েছেন, এটাই কজন দেয়? বিধাতার কৃপা সব সময় আপনাদের উপর থাকুক, এটাই চাইবো। ঠিক আছে, আজকে আসি। সময় পেলে এই দাদাটার বাড়িতে আবার একদিন আসবো। ঠিক আছে, কিন্তু আমিও যাই দেখি জমিদার বাবুর বাড়িতে, না হলে আবার দেরি হয়ে যাবে। জমিদার মশাই বকাবকি করবেন। তুমি কাজগুলো করে নাও।
দেখুন জমিদার বাবু, একদিনের মধ্যেই আপনার মনের মতো ঘোড়া নিয়ে চলে এসেছি, পছন্দ হয়েছে কিনা বলুন।
আরে, একেবারে ধবধবে সাদা ঘোড়া নিয়ে এসেছো যে, তা একদিনের মধ্যে কোথায় জোগাড় করলে?
মাফ করবেন, এটা তো আপনাকে বলতে পারবো না। আম খাচ্ছেন খান, গাছের খবর জেনে কি হবে? আপনি আপনার জিনিস পেলেই তো হলো।
হ্যাঁ হ্যাঁ, তাহলেই হলো। আমি অত শত দেখবো না কোথা থেকে এনেছো। তা বলছো কি ঘোড়া ঝড়ের গতিতে দৌড়াবে তো?
দৌড়াবে মানে একেবারে উড়িয়ে নিয়ে চলে যাবে। এই ঘোড়ার বিশেষত্ব একটাই, সব ঘোড়ার থেকে জোরে দৌড়ায়। আর রংটা দেখেছেন, ধবধবে সাদা। এরকম ঘোড়া আপনি কোথাও পাবেন না।
বাবা, আমার জন্য কি এটাই ছিল নাকি? তবে এই ঘোড়া আমার পছন্দ হয়েছে। কত টাকা কি দিতে হবে বলো, একটু ঠিকঠাক করে দামটা বলবে, হ্যাঁ।
দেখুন জমিদার মশাই, ঘোড়াটার দাম হচ্ছে 3000 টাকা। তবে রোহিতবাবুর সাথে আমার জানাশোনা বলে আপনি ঘোড়ার জন্য 2500 দিন, এর থেকে কম করতে পারবো না।
বাহ, একেবারে 500 টাকা কম। ঠিক আছে ঠিক আছে, তাই দেবো। তোমাকে পুরো 2500 টাকাই দেবো। তবে রোহিত, একটু দাঁড়িয়ে যাও, ইমরানকে আসতে দাও, ও একটু যাচাই করে নিক, তারপর হবে এখন সবকিছু।
পার্থবাবু অনেক দূরে যাবেন, সময় নষ্ট করলে হবে না জমিদার মশাই, একটু তাড়াতাড়ি করুন, অত দাঁড়াতে পারবে না।
আমাকে আবার সেই দূরে ঘোড়ার হাটে যেতে হবে, তাড়াতাড়ি করুন, না হলে আমি ঘোড়া নিয়ে চলে যাচ্ছি। হাটে গেলে 3000 টাকাই দাম পাবো।
না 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 না, এখন আমার খুব পছন্দ হয়েছে, আমি কিনবো, আমি কিনবো। একটুখানি অপেক্ষা করুন, আমি ভেতর থেকে টাকা পয়সা নিয়ে আসি। হ্যাঁ। আরে রোহিত বাবু, একদিনের মধ্যেই ঘোড়া জোগাড় করে ফেলেছেন! বাবা, একেবারে ধবধবে সাদা ঘোড়া যে!
আমার মধ্যে প্রতিভা কি কম আছে নাকি? তোমার মতো তো অকর্মা ঢেকি নয়, তাই একদিনের মধ্যে জোগাড় করে ফেললাম। তা তুমি হাতে বালতি নিয়ে এসছো কেন?
সেটা তো জমিদার মশাই এলেই দেখতে পাবেন। তা উনি কোথায়? আরে ইমরান, তুমি চলে এসেছো? তা হাতে বালতি নিয়ে এসেছো কেন? এই দেখো, এই ঘোড়াটা কিনলাম মাত্র 2500 টাকা দিয়ে। কি সুন্দর ধবধবে সাদা ঘোড়া বলো, একেবারে আমার মনের মতো হয়েছে। এবার দেখুন তো দেখি ঘোড়াটা আপনার বলে মনে হচ্ছে কিনা। এই বাবা, এই তো কালো ঘোড়া, আপনাকে বোকা বানাচ্ছিল রোহিত বাবু।
কি, সব রং উঠে গেল?
এসব কি হচ্ছে? আমাকে নকল ঘোড়া বিক্রি করতে এসেছো তোমরা? তোমাদের এত বড় সাহস, গ্রামের জমিদারকে ঠকাবে? তোমাদের শাস্তি কি হতে পারে জানো?
জমিদার মশাই, ক্ষমা করে দিন, এসব আমার বুদ্ধি নয়, রোহিত বাবুর বুদ্ধি। আমি তো ঘোড়াটা 500 টাকায় বিক্রি করতে চেয়েছিলাম, মা শহরের হাসপাতালে ভর্তি আছে, তার জন্য কি ঘোড়াটা বিক্রি করবো বলেছিলাম। হ্যাঁ, আপনার রোহিত বাবু আমাকে এসব করতে বললো।
কি, তুমি এসব করতে বলেছো? দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। আমি তোমাকে কাজ থেকে বহিষ্কার করে দিলাম, আর কোনোদিন আমার বাড়িতে কাজ করতে আসবে না। আমার সাথে চালাকি!
আমি কি করতে পারি?
তোমাকে একটা কথা বলছি, টাকার জন্য কোনোদিন অসৎ কাজ করো না। যাও এখন, তোমার মায়ের চিকিৎসার জন্য যা টাকা লাগবে আমি দেব। কিন্তু ইমরান, তুমি এসব জানলে কি করে? সেসব অনেক ঘটনা, হ্যাঁ, ঘোড়ার হাটে যাওয়ার পথে সবকিছু বলবো। আমরা যাচ্ছি ঘোড়া কিনতে ঘোড়ার হাটে। তুমি বলছো যখন, ওখানে যাওয়াটাই ভালো হবে। ঠিক আছে, তাহলে আমরা একটু পরেই বের হচ্ছি। আচ্ছা ইমরান, তুমি আমাকে একটা কথা বলো, তুমি কি করে বুঝলে যে ঘোড়াটা রং করা আছে? আর এসব পদ্ধতি জানলে কিভাবে? তাহলে শুনুন, কালকে আমি যখন আপনার কাছ থেকে বাড়ি গেলাম, দেখলাম আমার বাড়িতে এক ব্যক্তি এসে বসে আছে। তিনি ঘোড়ার হাটের একজন বড় ব্যবসায়ী। তিনি থাকার জায়গা খুঁজছিলেন। আমাদের গ্রামে তো থাকার জায়গা নেই, আমার বাড়িতে আশ্রয় দিয়েছিলাম। তাই আজকে সকালেই বেরিয়ে গেছে মানে ওই লোকটা। তার নাম কি? তার নাম মহেন্দ্র। আমি ওনাকে থাকতে দিয়েছি, তাই জন্য উনি আমাকে ঘোড়া চেনবার উপায় বলে দিয়েছেন। তিনি এটাও বললেন এখন এরকম রং করে নকল ঘোড়া বিক্রি হচ্ছে। আচ্ছা, সেটা না হয় বুঝলাম, তবে আমার ঘোড়াটা যে নকল সেটা কিভাবে বুঝলে? আমি জানতামই না এই ঘোড়াটা নকল। আমি পরীক্ষা করব বলেই এক বালতি জল নিয়ে এসেছিলাম, ঢেলে দিলাম, দেখলাম সব রং ঝরে গেল। আর আমাদের রোহিত বাবু তো কবে একদিন আগে রং করে নিয়ে চলে এসেছে, এক বালতি জল ঢাললে তো উঠে তো যাবেই। যা বলেছ। তাহলে আমরা কি ঘোড়ার হাটে ওই ব্যবসায়ীর কাছে যাচ্ছি? হ্যাঁ, ঠিক ধরেছেন। যেতে যেতে রাত হবে। রাতে গিয়ে খাওয়া দাওয়া করব, ঘোড়া কিনবো, তারপর ঘোড়ায় চড়ে তো আমি বাড়ি চলে আসব। তুমি আবার আমাকে ঠকাবে না তো? তাহলে কিন্তু রাস্তায় ফেলেই চলে আসবো। আমাকে দেখে আপনার ওরকম মনে হয়? এতদিন তো আপনার কাছে কাজ করছি, প্রত্যেকবার বিপদের সময় আমি তো আপনার পাশে ছিলাম। আরে ইমরান, জানি গো জানি, আমি তো এমনি একটুখানি মজা করছিলাম। আজকের খাবারটা তো লাজবাব হয়েছে, এত সুস্বাদু অন্যদিন তো হোটেলে তৈরি হয় না খাবার। এই যে কে আছেন, আমাদের কিছু খেতে দিন, বহু দূর থেকে আসছি। আরে ইমরান বাবু, আপনি ঘোড়া কিনতে এসেছেন নিশ্চয়ই? হ্যাঁ ভাই, আমি বলেছিলাম শীঘ্রই দেখা হবে, দেখো কি সুন্দর হোটেলেই দেখা হয়ে গেল। তা ওই টেবিলে না বসে আমার সাথে এসে বসুন না, আর খাবার কিছু অর্ডার দিতে হবে না, আমি অনেক ইলিশ অর্ডার দিয়েছি, এত তো খেতে পারবো না, যদি আপনারা দুজনে খেতেন তাহলে নষ্ট হতো না। জমিদার বাবু, ইনি সে ব্যক্তি, আপনি তাহলে আসুন, ওনার সাথে একসাথে খাওয়া দাওয়া করি।
এই ঘোড়ার হাটে রাত দুপুরে তুমি আমাদের ইলিশ মাছের ভোজ দিচ্ছ নাকি? আমার নাম রাজশেখর, তুমি যে গ্রামে গিয়েছিলে সেই গ্রামে জমিদার। তবে আপনার গ্রামের নাগরিকরা খুব ভালো, বিশেষ করে ইমরান বাবু সেদিন আমার অনেক সাহায্য করেছিল। আরে এটা তো আমার কর্তব্য। তাহলে খাওয়া দাওয়া শুরু করি। বাবা, কত ইলিশ মাছ নিয়েছেন! ভাগ্যিস আমরা এসেছি, না হলে তো নষ্ট হতো। রাতের ভোজটা ভালোই হবে। হ্যাঁ হ্যাঁ, কবজি ডুবিয়ে খান। আজকের ভোজ আমার তরফ থেকে। আর জমিদার বাবু, আপনি যেমন ঘোড়া খুঁজছেন আমার কাছে আছে, কিন্তু আপনার এই সহকারী আমার এত সাহায্য করেছে, তাই জন্য সেই ঘোড়া আপনাকে 2000 টাকায় দিয়ে দেবো। সত্যি আজকে আমি নিজের চোখে দেখে নিলাম, মানুষের পাশে থাকলে মানুষও তোমার পাশে থাকবে। ইমরানের জন্য এত কিছু সব, মানে নাও নাও ইমরান, খাও। গ্রামে ফিরে আমি আবার তোমাকে খাওয়াবো। উফ, এখন তো তাহলে মজাই মজা।